চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমারও একটা চাঁদ আছে? উম, তোমার চাঁদটা থাকে নীল আকাশে আর আমার চাঁদটা থাকে আমার কাছে।
তাই? তোমার চাঁদ কে সোনামা?
মা, বাবি আর মা। বাবি বাবি আর মা আমার চাঁদ।
বাবি আর মা তোমার চাঁদ? ও সোনা মা, তুমি আমার চাঁদ সোনা, তুমি আমার চাঁদ।
দেখো দেখো
কি হয়েছে কি?
এই দেখো কত সুন্দর আনারসটা। এই আনারসটা পেকে গেছে, চলো আমরা খাই।
হ্যাঁ সত্যি তো, তোদের বাড়িতে গাছে আনারস হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আনারসটা সত্যি পেকে গেছে তো। নে নে, তুলে নে, এটাকে ভেঙে নে।
ইস ইস ইস, তুলতে পারছি না। এই দেখো মা, তুলেছি। মা গো, আমি আনারসটা তুলেছি।
হ্যাঁ চল চল, ঘরে নিয়ে আয়, ঘরে নিয়ে আয়, আমরা কেটে খাবো, তাড়াতাড়ি আয় আয় আয়।
এই দেখো কি দারুণ।
চল চল খাই।
হ্যাঁ। ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি পেতে হয় ভালোবাসা দিতে হয়। ভালোবাসা দিয়ে যাও, ফুল তুমি নিয়ে যাও, ফুল তুমি নিয়ে যাও। I love you তো বলে যাও না।
I love you সোনা।
I love you mamma.
Love you baby.
Love you. মেলা রে মেলা, আমরা করি খেলা। একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নেই। ওঠো রে ওঠো, চোখের জল মোছো।
যাকে পাবি তাকে ছো। এই তুমি যে ফিশ ফ্রাই খাচ্ছ, এটাতে ঝাল লাগছে না? ঝাল লাগছে না? কিসে ঝাল লাগে? ভাত খেতে ঝাল লাগে? দেখো ফিশ ফ্রাই খেয়ে নিচ্ছে, সেটাতে ঝাল লাগছে না, ভাত খেতে ঝাল লাগে। কালকে ভাতেও ঝাল দিয়ে রান্না করব রাইয়ের জন্য। তাই?
হ্যাঁ।
কি দেখছো তুমি?
আমি এনভায়রনমেন্ট দেখছি। দেখো কত ফ্লাওয়ার, কত ফ্লাওয়ার, কত লিফ, কত ট্রি, কত লিফ, কত ফ্লাওয়ার।
হ্যাঁ, অনেক ফ্লাওয়ার, লিফ, ট্রি, তাই না?
হ্যাঁ।
তাই তুমি এখানে বসে বসে দেখছো?
হ্যাঁ।
আমি কেক খাচ্ছি, কেক খেতে চলে আসো নিয়ার আমারে।
হ্যাঁ, তুমি এখানে বসে বসে কি করছো?
হ্যাঁ, কাঁঠালের বীজ ছুলছি,
কেন?
তুমি রান্না করবে তাই।
আমি রান্না করব তাই?
হ্যাঁ মা, তুমি তো একা একা সব কাজ করো, ওর জন্য আমি চুপি চুপি করে নিচ্ছি। তুমি তো বলো, আবার বলো যে না না আর করতে হবে না, হাত হাত ব্যথা করছে।
তাই তুমি চুপি চুপি করছো?
হ্যাঁ
আমি বলবো যে তোমার হাত ব্যথা করছে তাই?
হ্যাঁ,
ও সোনা, কিন্তু এই কাঁঠালের বীজ তুমি এতগুলো কোথায় পেলে?
এতগুলো আমি পেয়েছি, কাঁঠাল খেয়েছি, দোদন বাড়ির থেকে এনেছি, নর্থ বেঙ্গ নর্থ বেঙ্গল থেকে।
কোথার থেকে? তোমার কাঁঠালের বীজ খেতে ভালো লাগে তাই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখো রাইসোনা আমাকে কত হেল্প করছে, কাঁঠালের বীজগুলো ছুলে দিচ্ছে।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
রাই, hi, hello,
হ্যাঁ, hi hello ছোড়, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো।
Hare Krishna Hare Krishna Hare Krishna. Rai কি করছো?
আমি গরুকে খড় দিচ্ছি,
খড় দিচ্ছ?
ওর জন্য খড় তুলছি।
ও
দেখো এতে হয়।
হ্যাঁ, টেনে টেনে এগুলো বের করতে হয়
হ্যাঁ, এটা ঘরের রুম।
খড়ের রুম। আর দিও না, ওরা তো ছোট, ওরা খেতে পারে না, তাই ওরা নষ্ট করে দেবে। আসো আসো আসো, চলে আসো।
গরু খাও খাও খাও।
No, go you cow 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 খাবে না।
দেখ, খাবে না?
কাটায় আমরা সামার ভ্যাকেশন শেষ করে কলকাতায় চলে যাচ্ছি।
কলকাতায় চলে যাচ্ছ?
হ্যাঁ,
এখানে কোথায় এসেছিলে?
এখানে দাদু ভাই, দোদন বাড়ি, ঠাম্মি বাড়ি।
তাই সব জায়গায় ঘুরেছো? এখন কোথায় তুমি?
এখন কলকাতায়, এখন ফালাকা ফালাকাটা স্টেশনে।
তাই এই তো ফালাকাটা স্টেশনে।
Tata tata. বন্ধুরা বন্ধুরা তোমরা এসো, তোমরা কি খেলতে চাও? খেললে এখানে এসো, দেখো কত সুন্দর আর কত বড় মাঠ। এখানে এসো এসো খেলো, ভালো হবে, আসো।
তুমি খেলেছো এখানে? তুমি খেলেছো? এই দেখো রাই কত সুন্দর মাঠে দৌড়ে দৌড়ে খেলছে। তোমরাও কে কে খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো। তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমাদের ছোট্ট রাই সোনার কতগুলো নিজের বানানো ভিডিও। তো তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর ছোট্ট বাচ্চাকে উৎসাহ দিতে একটা লাইক তো তোমরা করতেই পারো। আর চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, thanks for watching.